ঈমানের ফ্লেভার, কি বলেছি? ঈমানের ফ্লেভার, ঈমানের অ্যারোমা, ঈমানের তাসির, ঈমানের আলো, নূর তোমাদের ভিতরের জগৎকে এখনো আলোকিত করে নাই। সুতরাং তোমরা নিজেদেরকে মুসলিম বলো, মুমিন বলিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মাধ্যমে আল্লাহ পারফেক্ট ম্যাচিওর্ড মুমিনদেরকে বলতেছেন। সম্বোধন এসেছে 89 বার। কয়বার? 89 বার। এই 89 বারের মধ্যে একবারও মক্কা শরীফে আসে নাই। 13 বছরের মক্কা শরীফে একবারও আসে নাই। আল্লাহ বলেন নাই যে সবাই মিক্স, তো সবাই কি মিক্স, কেউ কাফের, কেউ মুসলিম, কেউ কেউ মুমিন। সেই কারণে আমার আল্লাহ এটা বলেন নাই। মদিনা শরীফে আসার পরে 89 বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। এই 89 বার আমার আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে মুমিনদেরকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন। তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ইয়া আইয়ুহান নাস কোরআনে পাকের মধ্যে 20 বার এই সম্বোধন এসেছে। 10 বার মক্কা শরীফে, 10 বার মদিনা শরীফে। ইয়া আইয়ুহান নাস বলে যখন আল্লাহ মানুষকে সম্বোধন করেন, আমার আল্লাহ মানুষকে তৌহিদ শিখান, রেসালতের শিক্ষা দেন, পরকালের শিক্ষা দেন। আল্লাহ আল্লাহর কুদরত শান মান বর্ণনা করেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সেই মহান সত্তার ইবাদত করো যিনি পূর্ববর্তী পরবর্তী তোমাদেরকে সৃষ্টি করেছেন, আসমান থেকে পানি বর্ষণ করেছেন। আপনারা বুঝতে পেরেছেন? এটা ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট ম্যাটার। ইয়া আইয়ুহান নাস বলে যখন কথা বলেন, তো ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু হচ্ছে কি? ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু তৌহিদ, রিসালাত, পরকাল, ঈমানিয়াত, আল্লাহর কুদরত, এগুলা ইয়া আইয়ুহান নাসের বিষয়বস্তু। দ্বিতীয় সম্বোধন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, মুসলমানদেরকে বলতেছে না, মুমিনদেরকে বলতেছে। মনে রাখবেন, মুমিন আর মুসলিম দুইটার মধ্যে ফারাক আছে। মুসলিম নিচের তবকার, মুমিন উপরের তবকার। মুসলিম এখনো ম্যাচিওর্ড হয় নাই, ইম্যাচিওর্ড, নাবালেক। মুমিন বালেক এবং ম্যাচিওর। সেই কারণে কোরআনের মধ্যে আল্লাহ যখন দুই শব্দ বলেছে, দুইটাকে বলেছে আল মুমিনুনা ওয়াল মুমিনাত, আল মুসলিমুনা ওয়াল মুসলিমাত। তাইলে বোঝা যাচ্ছে মুমিন যিনি, মুসলিম তিনি নন। প্রত্যেক মুমিন মুসলিম, প্রত্যেক মুসলিম মুমিন নন। মুমিন উপরে। তো আমার আল্লাহ মুসলমান, আবার কোরআনে পাকের মধ্যে আল্লাহ আয়াতেও বলছেন, কি বলেছে? ওয়াকালাতিল আরাব, গ্রামের লোকজন বলেন আমরা ঈমান মুমিন হয়েছি। আমার আল্লাহ বলেন হাবিব বলে দেন তারা যেন মুমিন হয়েছে এটা না বলে। তো তারা কি বলবে? তাদেরকে বলতে বলেন আসলাম না, আমরা ইসলাম কবুল করেছি। কেন? কারণ এখনো ঈমানের ফ্লেভার, কি বলেছি? ঈমানের ফ্লেভার, ঈমানের অ্যারোমা, ঈমানের তাসির, ঈমানের আলো, নূর তোমাদের ভিতরের জগৎকে এখনো আলোকিত করে নাই। সুতরাং তোমরা নিজেদেরকে মুসলিম বলো, মুমিন বলিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মাধ্যমে আল্লাহ পারফেক্ট ম্যাচিওর্ড মুমিনদেরকে বলতেছেন। সম্বোধন এসেছে 89 বার। কয়বার? 89 বার। এই 89 বারের মধ্যে একবারও মক্কা শরীফে আসে নাই। 13 বছরের মক্কা শরীফে একবারও আসে নাই। আল্লাহ বলেন নাই যে সবাই মিক্স, তো সবাই কি মিক্স, কেউ কাফের, কেউ মুসলিম, কেউ কেউ মুমিন। সেই কারণে আমার আল্লাহ এটা বলেন নাই। মদিনা শরীফে আসার পরে 89 বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। এই 89 বার আমার আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে মুমিনদেরকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন।